বন্ধুরা, আমরা আপনাদের অনেক সুন্দর সুন্দর খেলা উপহার দিচ্ছি। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন।
চকলেট কুড়াইয়া বেলুন ফাটানো গেমের প্রতিযোগিতার ফার্স্ট হয়েছে, তোমার নাম কি? রাসিন। তোমার নাম জোরে বলো।
ফারিয়া।
তোমার নাম?
সানজিদা।
আচ্ছা, এদেরকে আমি এখন পুরস্কার দিতে আসি। ফার্স্ট পুরস্কার যে হয়েছে সে পাইছে 1 কেজি আটা, সেকেন্ড পুরস্কার এক প্যাকেট নুডলস, থার্ড পুরস্কার এক প্যাকেট সেমাই। সবাই দাঁড়াও, সবাই তোমরা খুশি? সবাই জোরে হাতে তালি দেন।